আমাদের দাবি হচ্ছে দেশের সকল নদীর তালিকা একটা পূর্ণাঙ্গ তালিকা হয়ে যাক, আর পরিবেশগতভাবে সংকটাপন্ন নদীগুলোর একটা তালিকা যদি করা যায় এবং সেগুলোতে প্রাণ ফেরাতে, খালি তালিকা করে তো লাভ হবে না, জেলা পর্যায়ে সময়ভিত্তিক কর্মপরিকল্পনা আমরা আপনার কাছে দাবি করছি। সরকার কেন ড্রেজিং করে না? তাহলে তো নদী পাড়ের মানুষগুলো ভাঙন থেকে বেঁচে যায়, নদীর মাছ হারিয়ে যায় না, নদীগুলোর সোমেশ্বরীর মতন অবস্থা হয় না। অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ যা বলেছিল যে আমাদেরকে ফোরশোর বুঝিয়ে দাও, জেলা প্রশাসক কিন্তু ফোরশোর বুঝিয়ে দিচ্ছে না। আদালত স্ট্যাটাস কো রাখতে বলেছে, কিন্তু ভূমিদস্যুরা ওখানে সমানেই নির্মাণ করে যাচ্ছে। এটা আমাদের তুহিনের একটা ছবি যে নদীর যে আমাদের দ্বিতীয় দাবিটা হচ্ছে সংজ্ঞার পাশে আমাদের নদীগুলোর একটা পূর্ণাঙ্গ তালিকা করে দেন। এখানে আমলাতন্ত্রের কোনো সুযোগ নেই, নদী রক্ষা কমিশনে আমলাতন্ত্রের কোনো সুযোগ নেই। নদী রক্ষা কমিশন হতে হবে 18 কোটি মানুষের কমিশন, সেখানে আমলাতন্ত্র করলে হবে না। 1000 নদীর তালিকা দিয়ে আমি দিয়েছি এটাই মানতে হবে এটা বললে হবে না, এটা কেউ কখনো মানবে না। ফলে এখানে তুহিনদের যে ছবিটা সেটা আসলে একটা নদীর মধ্যে দাঁড়িয়েই ওরা বলছে যে আমার এই নদীর তালিকাটা সম্পূর্ণ না, এটা করে দেন। আমাদের দাবি হচ্ছে দেশের সকল নদীর তালিকা একটা পূর্ণাঙ্গ তালিকা হয়ে যাক, আর পরিবেশগতভাবে সংকটাপন্ন নদীগুলোর একটা তালিকা যদি করা যায় এবং সেগুলোতে প্রাণ ফেরাতে, খালি তালিকা করে তো লাভ হবে না, জেলা পর্যায়ে সময়ভিত্তিক কর্মপরিকল্পনা আমরা আপনার কাছে দাবি করছি। আরেকটা হচ্ছে এই কর্মপরিকল্পনা বাস্তবায়নের একটা মূল্যায়ন পদ্ধতিও থাকতে হবে। এগুলো হচ্ছে আপনাদের, আপনি জানেন সবই। এগুলো হচ্ছে দেখেন তুরাগ নদীতে কেমন করে দখল চলছে, পাশে লবণদহ নদী কেমন করে দূষিত হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের নদীর চিত্র। এটা হচ্ছে কোহেলিয়া নদী, যেখানে একটি তাপভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের জন্য রাস্তা করা হয়েছে। আর উপরে হচ্ছে হাড়িধোয়া নদী, এটা নামই হাড়িধোয়া, নরসিংদীতে। এইখানে মানুষ হাড়ি ধুত, এত পরিষ্কার ছিল। এই পুরোটা নদী এখন কচুরিপানায় ছেয়ে গেছে। এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই নদীর আশেপাশে কোনো শিল্প প্রতিষ্ঠান নেই। অনেক মাইল দূরে থেকে শিল্প প্রতিষ্ঠানগুলো মাটির নিচে দিয়ে পাইপলাইন এনে নদীর মধ্যে ফেলে, কারণ নদীর পানির কেমিক্যাল অ্যানালাইসিস করলেই তো আপনি বুঝবেন যে কোন শিল্প কি ধরনের দূষণ করছে। এটা লবণদহ, সুতাং এবং হাড়িধোয়া, এই তিনটাকে আমাদের এজাজের গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের সবচাইতে দূষিত নদী। তাহলে আমরা এই সবচাইতে দূষিত নদীগুলোতেই প্রাণ ফিরিয়ে আনি, আমরা দৃষ্টান্ত সৃষ্টি করি, আমরা সব নদী একবারে একবারে না ধরে দৃষ্টান্ত সৃষ্টি করি। এখানে আপনাদের নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের মন্ত্রী মহোদয়ের জ্ঞাতার্থে গতকাল আমরা আলোচনা করে বিভিন্ন বিভাগের যে সংকটাপন্ন নদীগুলো পেয়েছি তার একটা তালিকা উত্থাপন করেছি।
নদীর ভূমি রেকর্ডের একটা কেন্দ্রীয় তথ্য ভান্ডার করা যায় কিনা। আমরা যদি কোনো নদীর সিএস ম্যাপ চাই, আমাদেরকে বলে সিএস ম্যাপ হারিয়ে গেছে, বা এখন ভূমি মন্ত্রণালয়ে গেলে বলে কি অমুক ওয়েবসাইটে গেলে পাবেন, ওয়েবসাইটে গেলে আর পাওয়া যায় না, বলে মৌজাগুলো নিয়ে আসেন। সাধারণ মানুষ মৌজা জানবে কোথা থেকে, সব মৌজা তো তার মুখস্থ থাকবে না। এখন এই যে অনলাইন করে আরেক বিপদে পড়েছি আমরা। নদীর সুরক্ষা ও পুনরুদ্ধারের ক্ষেত্রে সংকটাপন্ন নদীগুলোকে পরিবেশ আইনের অধীনে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা উচিত। নদীর নাব্যতা আনা, ফিরিয়ে আনা ও সুষ্ঠু পলি ব্যবস্থাপনা করতে হবে। নদীর উৎসমুখ অবশ্যই অবমুক্ত রাখতে হবে। নদী মেরে ফেলছে এমন সব বাঁধ, রাস্তা, স্লুইস গেট ও কালভার্ট অপসারণ করতে হবে। আমাদের এখানে বড়াল নদীর মিজান ভাই আছেন। মন্ত্রণালয় পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে চারঘাট এলাকার স্লুইস গেট সরিয়ে নেবে, সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত পানি উন্নয়ন বোর্ড মানে না, তারা নানান রকম আমলাতন্ত্র করে, ফলে বড়াল হারিয়ে যাচ্ছে। আমরা নাব্যতার অজুহাতে বালু উত্তোলনকারীদের কাছে আমাদের নদীগুলো দয়া করে তুলে দেবেন না। নাব্যতা রক্ষা সরকারের দায়িত্ব। সরকার কেন ড্রেজিং করে না? তাহলে তো নদী পাড়ের মানুষগুলো ভাঙন থেকে বেঁচে যায়, নদীর মাছ হারিয়ে যায় না, নদীগুলো সোমেশ্বরীর মতন অবস্থা হয় না। আমরা মাছের অভয়াশ্রম ঘোষণার বিষয়টা আইনের স্বীকৃতি চাই, এটার কিন্তু কোনো আইন নেই।